চলুন প্রিয় দর্শকরা, আজকে আপনাদের কয়েকটি দেওয়ালে লিখন দেখাবো। আজকে দুই হাজার পঁচিশ, কিন্তু আজকে দুই হাজার পঁচিশ নেই, দুই হাজার ছাব্বিশ উঠে এলো বা দুই হাজার ছাব্বিশ ইলেকশন চলে এসেছে সামনেই। এখন থেকেই কিন্তু সেই দুই হাজার ছাব্বিশ লেখা হচ্ছে দেওয়ালে। তো কি লেখা হচ্ছে আপনারা দেখুন, তারপর আমি বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি আপনাদের। এখন দেখতে পারতেছেন স্ক্রিনে সরাসরি সেই লেখা যা লেখা হয়েছে বিজেপির তরফ থেকে, হিন্দু হিন্দু ভাই ভাই, দুই হাজার ছাব্বিশে bjp সরকার চাই। আরেকটি দেওয়ালে লেখা হয়েছে হিন্দুরা বাদজোট, দুই হাজার ছাব্বিশে পদ্মফুলে সব ভোট। দুই হাজার ছাব্বিশের ভোট, দুই হাজার ছাব্বিশের ভোটে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হন, bjp জিন্দাবাদ, এইবার দরকার bjp সরকার। আরেকটিতে লেখা হয়েছে bjp হিন্দুদের বাঁচার প্রতীক পদ্মফুল। এটা লেখা হয়েছে বাঁকুড়ায় চার নম্বর মণ্ডল বিজেপির তরফ থেকে লেখা হয়েছে। তো আপনারা কিন্তু স্ক্রিনে সেই লেখাগুলো দেখতে পারতেছেন, দেওয়ালের মধ্যে লেখা হয়েছে। তো চলুন একটু বিস্তারিত, এখানে যে লেখাগুলো লেখা হয়েছে সেটা দুই হাজার ছাব্বিশের জন্য, তার মানে দুই হাজার পঁচিশ শেষের দিকে দুই হাজার ছাব্বিশ সামনে আসতেছে। দুই হাজার ছাব্বিশ আসতে আর বেশি দেরি নেই, যেহেতু মানুষ লেখা শুরু করে দিয়েছে। এবারে মেন উদ্দেশ্য, উদ্দেশ্যটি হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে দেওয়ালে লেখা হচ্ছে সেটি কিন্তু একটি bjp সরকারের বা বিজেপির পক্ষে ভালো। কারণটি হচ্ছে যে একটি হিন্দু জোট বা হিন্দু ভাইরা একটি জোটের আগ্রহ হতে পারে বা দেখানো একটা ছক পরিকল্পনা কাজে দেবে বিজেপির। কিন্তু এখানে TMC কি কখনো বলতে পারবে মুসলিম মুসলিম ভাই ভাই? না, তাদের মধ্যে কিন্তু এটা কথা পড়বে না। সেই TMC তাহলে কি পদক্ষেপ নিতে পারে বা TMC সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? হয়তো তারা নিতে পারে তাদের অ্যারেস্ট করে, হয়তো বলতে পারে যে এরকম লেখা লেখা যাবে না কোনো দেওয়ালের মধ্যেই, যেহেতু জাতিকে নিয়ে লেখা হচ্ছে। তো সে ব্যাপারে হয়তো TMC সরকার একটি পদক্ষেপ নিতে পারে, কিন্তু যদি পদক্ষেপ নাও নেয় তাও কিন্তু bjp র একটি লাভ, যদি পদক্ষেপ নেয় তাও bjp র লাভ, যদি পদক্ষেপ নাও নেয় তাও bjp র লাভ। কিভাবে আসুন জেনে নিই। যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা আরও বেশি আকারে লিখে যাবে, বা এখন বাঁকুড়ায় চলছে, কালকে অন্য জেলায় চলবে, তারপরের দিন অন্য জেলায় চলবে, এভাবে চলতেই থাকবে। আর যখন পদক্ষেপ নেবে তখন তারা বলবে যে দেখো আমাদের হিন্দুদের বিষয়ে তারা মাথা ঘামাচ্ছে বা হিন্দু ভাইদের একজোট হতে দিচ্ছে না, বা নানান বিষয়ে তারা কথা বলতে পারে। যাকে এ ব্যাপারে TMC সরকার পাল্টা কোনো পদক্ষেপ নেওয়ার আগে তারা কিন্তু এভাবে কাজ চালিয়ে যাবে। এখানে দীর্ঘদিন ধরে একটি কথা ছিল হিন্দু মুসলিম ভাই ভাই, সে কথাটি কিন্তু এখন হারিয়ে গিয়েছে, সে কথাটি কিন্তু এখন আর নেই। এখন চলে আসছে হিন্দু হিন্দু ভাই ভাই। আর একটি বিষয় আপনারা কদিন ধরে দেখে আসছেন যেটি চর্চিত রয়েছে, সেটি হচ্ছে যে সবচেয়ে বড় কথা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে TMC র মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছাড়ব। এই কথাটি কেন বলেছিলেন সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিলেন, তারপর আবার তিনি কিন্তু ব্যাখ্যা দিয়েছিলেন যে TMC সরকারে শুধু মুসলিমরাই জিতে আসবে, হিন্দুরা কেউ জিততে পারবে না, যার জন্যই কিন্তু মুসলিমদের এভাবে বলেছিলেন তার বক্তব্য অনুযায়ী। আর তার পাল্টা জবাবও কিন্তু দিয়েছিলেন মুর্শিদাবাদ থেকে TMC র বিধায়ক হুমায়ুন কবির। তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন তার বাবার দম থাকলে, বাবার একটি দম কিন্তু তুলে দিয়েছিলেন তিনিও। তো তর্ক বিতর্ক কিন্তু তাদের মধ্যে চলেই আসছে কয়েকদিন ধরে, আপনারা দেখতে পারতেছেন এই তর্ক বিতর্ক কিন্তু তাদের দুজনের মধ্যেই চলে আসছে। এখন কথা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ এলে কি হিন্দু আর মুসলিম এই দুটি ভাগে বিভক্ত হবে ভোট, না মানুষ উন্নয়ন কিছু দেখে ভোট দিতে পারে? এটি একটি বড় বিষয়। bjp কিন্তু এখনও কোনো উন্নয়নমূলক কথাবার্তা বলতেছে না বা উন্নয়নের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে না, তারা শুধু হিন্দু হিন্দু ভাই ভাইয়ের দিকেই এগিয়ে যাচ্ছে। TMC সরকার নিশ্চয় কিছু উন্নয়ন নিয়ে কথাবার্তা বলবে, আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি এই ব্যাপারে আর কিছু বলবো না। লেখা হচ্ছে দুই হাজার ছাব্বিশে হিন্দু হিন্দু ভাই ভাই, আপনাদের পক্ষে কতটা ঠিক আর কতটা বেঠিক আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।